হঠাৎ করে আবার প্রবাসীদের টাকার রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। গতকালকে থেকে আজকে আবার সৌদি আরবের রিয়ালের রেট বলেন, এমনিভাবে বাহরাইন, কাতার বা কুয়েত বা অন্যান্য দেশের টাকার রেটটাও অনেকটাই আগের তুলনায় ঊর্ধ্বমুখী রয়েছে। ওমানের টাকার রেটটাও আগের তুলনায় অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে। তো আজকে হলো নভেম্বর মাসের সতেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। আজকের এই দিনে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দিরহাম বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ষোলো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চব্বিশ পয়সা, সারাফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আঠাশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বারো পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতাশ পয়সার ভিতরে পাবেন। আজকে জর্দানের একদিনের একশত বাহাত্তর টাকা পঁচানব্বই পয়সা, রোমানিয়ার এক লেবে সাতাশ টাকা পঁচানব্বই পয়সা, জাপানের এক ইয়েনি জিরো টাকা উনাশি পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত তেইশ টাকা পাঁচ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত বাইশ টাকা সাতত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত বাইশ টাকা পঁচিশ পয়সা, মানিগ্রামের মাধ্যমে একশত তেইশ টাকা শূন্য পাঁচ পয়সার ভিতরে পাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে উনত্রিশ টাকা আটান্ন পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা একান্ন পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা আটান্ন পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা একান্ন পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে উনত্রিশ টাকা সাতান্ন পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের এক দিনারে তিনশত পঁচিশ টাকা পঁচিশ পয়সা, বাহরাইনের দিনারের রেটটা অনেকটা বেড়েছে, তবে জেন্টস এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা পঁচিশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত চব্বিশ টাকা উনাশি পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত চব্বিশ টাকা একাত্তর পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত একুশ টাকা তিপ্পান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা বাষট্টি পয়সা, কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কয়েকটা এক্সচেঞ্জে। এর ভিতরে লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাষট্টি পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ষাট পয়সা, আলমির গাবে দিচ্ছে তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, সিটি এক্সচেঞ্জে দিচ্ছে তেত্রিশ টাকা সাতান্ন পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা ভালো রেটটা পাবেন। অপরদিকে বন্ধুরা আজকে কুয়েতের এক দিনারে চারশত টাকার ভিতরে পাবেন। কুয়েতের সর্বোচ্চ রেটটা দিচ্ছে আলনাদা এক্সচেঞ্জে চারশত টাকা, তাছাড়া আলমোল্লা এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা তেষট্টি পয়সা, আলমুজাইনিতে দিচ্ছে তিনশত আটানব্বই টাকা, এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা তিনশত সাতানব্বই বা ছিয়ানব্বই থেকে তিনশত আটানব্বই টাকার ভিতরে পাবেন। আজকে ওমানের এক রিয়ালে তিনশত সতেরো টাকা চল্লিশ পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া ওমানের ফার্স্ট এক্সচেঞ্জ, লুলু, মডার্ন, জয়লুক্কাস, হামদান, আল জাদিদ, পুরুষোত্তম বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকা পঁচিশ পয়সার ভিতরে পাবেন। আপনি ভাই বন্ধুরা আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। সৌদি আরবের রিয়ালের রেটটা অনেকটা বেড়েছে, তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা তেইশ পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা একত্রিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা একুশ পয়সা, আইজেড অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, নিউ অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে চুরানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত বিয়াল্লিশ টাকা বিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত বাষট্টি টাকা তিরিশ পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন।